প্রথম কথা হচ্ছে যে এই মৌলবীকে আমি চিনি না, কামরুল হাসানকে, আর ওর মতো অনেক মৌলবী আমার ছাত্র আছে। তো আমি ভাবছি যে কোনো মাসলা মাসাইল নিয়ে এসে বসতে চায়, কথা বুঝতে পারছো? সূর্য পূব দিকে উঠে পশ্চিমে ডুবে, এটা যেমন সত্য, আমি আওলাদে রাসূল, আমি আব্বাসী, আমি সিদ্দিকী, বুঝতে পারছো? এটা প্রমাণ নেবার জন্য যেখানে বসা প্রয়োজন আমি বসবো। কিন্তু আমার কথা হচ্ছে তার সাথে তো আমার বংশ পরিচয় নিয়ে দ্বন্দ্ব না, তারা দেওবন্দি মৌলবী, তাদের সাথে আমার মূল দ্বন্দ্ব মিলাদ কিয়াম নিয়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর নিয়ে, এই মাসালা নিয়ে আগে বসতে হবে। কথা বুঝতে পারছো? বাংলাদেশে যেখানে বসতেছে আমি বসবো। আর ও কি আমাকে এত বোকা মনে করছে? ওর বেঁধে দেওয়া শর্তে আমি বহস করব? শর্ত তো আমারও আছে, রাখো, শর্ত তো আমারও আছে। ঠিক আছে, মাসলা মাসালে ওদের বসার সাহস নাই, কারণ এই মৌলবীরা জানে মিলাদ কিয়ামের মাসালায় দশ মিনিট টিকবে না আমাদের কাছে। এই কামরুল এটারে তো আমি চিনি না, কোন জাহেল জপট। এর যে ওস্তাদ নুরুল ইসলাম অলিপুরি, এর ওস্তাদ আহমদ শফি সতেরো মার্চ বাউফল থেকে পালায় গেছে, আমার সাথে বহসে বসে নাই। এই জন্য এরা এখন জাত খানদান নিয়ে কথা তুলছে। তাহলে আমার শর্ত আছে, আমি আব্বাসী কিনা প্রমাণ দিব, আমি সিদ্দিকী কিনা প্রমাণ দিব, কিন্তু তাকে আমার দাবি কামরুল হারাম জাদা, সে যারে বাপ বলে সে তার বাপ না, এটা তারে প্রমাণ দিতে হবে।
তার দেশ থেকে আমরা এই খবর নিয়ে আসছি।
না, এটা মুকাশাফার মাধ্যমে আমি জানছি সে হারামজাদা ওয়ালাদুজ জেনা, তার বাপ, সে যাকে বাপ বলে সে তার বাপ কিনা এটার প্রমাণ তাকে দিতে হবে। দুই, দেওবন্দি যত মৌলবী খানদান দাবি করছে, যেমন চরমনাই পীরেরা সৈয়দ দাবি করছে, তারা সৈয়দ কিনা এটার প্রমাণ দিতে হবে। ইন্ডিয়া থেকে আসাদ মাদানির ভাই আসজাদ মাদানি আসে, তারা সৈয়দ কিনা এটার প্রমাণ দিতে হবে। দেওবন্দি মৌলবী করাচি থেকে আব্দুল মজিদ নাদিম আসে, সে আওলাদে রাসূল দাবি করে, সে আওলাদে রাসূল কিনা প্রমাণ দিতে হবে। আশরাফ আলী থানভী ফারুকি দাবি করতে, সে ফারুকি কিনা প্রমাণ দিতে হবে। খোদ এই কামরুল হারাম জাদা না হালাল জাদা, তার বাপ যাকে সে বলে, আমি বলি সে তার বাপ না, সে তার প্রমাণ দিতে হবে। তারপর আমি আমার প্রমাণ দিব। যাও।
আর
আর ও ও আমাকে কি বলছে, এখানে এখানে কোথায় বসবো? ও যেই মসজিদে আছে সেখানে আমি যাব,
ওইটা কাটকেন না,
কিন্তু যদি সে না বসে তো খোদার কসম তার ঠ্যাংগুলো কেটে ফেলবো আমি।
ওর মসজিদে বলবো, ওর মসজিদে, ওর মসজিদে।
এই হারামজাদা ইহুদির দালাল, সে উচিত তার আমার সাথে মাথা নিয়ে বসা। আর সে বসতে চাইলে কি আমি বসবো নাকি? তার সাথে আমি কি বসবো? সে আমার ছাত্রযোগ্য? আমার মাসালা, আমার খানদানের পরিচয় দিতে আমার ছাত্র উপস্থিত আছে, তারা দিবে, আমি বসে থাকবো। আর আমার সাথে বসতে হইলে ওদের ওস্তাদ একটু রাখো।
নিয়ে আসবেন, ওর মসজিদে গিয়ে বসবেন।
আর আর যদি সে বসাইতে চায় আমার সাথে, মাসলা নিয়ে হোক খানদান নিয়ে হোক, আমার শর্তগুলো থাকতে হবে। সে হারামজাদা, এটা আমি প্রমাণ দিব। আচ্ছা বলি থানভী ফারুকি কিনা এটার প্রমাণ দিতে হবে। চরমোনাইয়ের সৈয়দ ফজলুল করিম আর তার ছেলেরা সৈয়দ কিনা প্রমাণ দিতে হবে। আব্দুল মজিদ নদীম করাচি থেকে আসে, সে সৈয়দ কিনা প্রমাণ দিতে হবে। তারপর আমরা সৈয়দ কিনা আব্বাসী কিনা প্রমাণ দিব। এই বেয়াদব কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর বংশ নিয়ে প্রশ্ন তুলছে তিনি সিদ্দিকী কিনা, আমরা সব প্রমাণ দিব ইনশাআল্লাহ। আসমার রিজাল আর নাসাবিনদের কয়টা কিতাব পড়ছে সে, সে এবারত পড়তে পারবে আমার সামনে? এই জাহেল এবারত পড়তে পারবে আমার সামনে?
ওনার সামনে বুখারী শরীফ পড়তে পারবে, একটা চ্যালেঞ্জ,
এক পাতা এবারত পড়ার যোগ্যতা তার নাই।
এখন চ্যালেঞ্জ ওনার সামনে বুখারী শরীফ পড়তে পারবে।
সে সে বসতে চাইলে কি আমি তার সাথে বসবো নাকি? আমার ছাত্র আছে, তারা বসবে, আমি বসে থাকবো। তার ওস্তাদ রাহমত শফি আসুক, ওই ওই কি ওইলা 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 পুরি না কি আছে সে আসুক, আমরা বসতে রাজি আছি।
চিটাগাংয়ে আট হাজার
কত টাকা পুরুষ তুমি বুঝো না, তুমি শিক্ষিত, মাস্টার্সে পড়ো, তুমি ঘাস খাও। তার সাথে আমার দ্বন্দ্ব মাসালা নিয়া, মাসালা না নিয়া না বসে খানদানের কি সম্পর্ক?
কি ওই বিয়ে করতে গেছিল?
আমি আমি এক মিনিট অস্বীকার করবো, আমি আব্বাসী না, আমি সিদ্দিকী না, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু গোলাম, গোলামে মুহাম্মদ আমি। মাসালা নিয়ে বস তোরা কুত্তার বাচ্চারা, বাতিল আকীদার কুত্তার বাচ্চারা, মাসালা নিয়ে বস, যদি হিম্মত থাকে তোদের। আমি এক মিনিট অস্বীকার করবো, আমি আব্বাসী না, সিদ্দিকী না, কিচ্ছু না, মদিনাওয়ালার গোলাম আমি, বস মাসালা নিয়া। তারপর আমি আমার খানদানের প্রমাণ দিব।
সাথে তো দ্বন্দ্বই মিলাদ শরীফ।
তবে শর্ত হচ্ছে সে যাকে বাপ বলে সেটা তার বাপ কিনা আমি কাশের মাধ্যমে জানছি, তার বাপ ওটা না, সে হারামজাদা। এটার প্রমাণ তাকে দিতে হবে।